আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমাদের যে মাইক্রোসফট এক্সেলের বেসিক কোর্স শুরু করেছিলাম, Microsoft Excel basic to advance, আজকে আমরা তার দ্বিতীয় লেসন শুরু করব। দ্বিতীয় লেসনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের Layout প্যানেল, মেনু বার, এইগুলোর পরিচিতি পর্ব আমরা আজকে দেখব। এর পাশাপাশি আমরা দেখব কিভাবে একটি Microsoft Excel File তৈরি করতে হয়, সেটাকে কিভাবে সেভ করতে হয় এবং সেটাকে কিভাবে সেভ ফাইলকে নতুন করে ওপেন করতে হয়। তো চলুন আমরা দেরি না করে শুরু করি। প্রথমে আমরা দেখব understanding the Microsoft Excel interface, ribbon, tabs and layout. এর পাশাপাশি আমরা দেখব কিভাবে ক্রিয়েট করা যায়, সেভ করা যায় এবং একটা এক্সেল ওয়ার্কবুক যদি আমরা সেভ করে রাখি সেটাকে আমরা কিভাবে ওপেন করতে পারি। তো প্রথমে চলুন আমরা মাইক্রোসফট এক্সেল ডকুমেন্টসে চলে যাই। Microsoft Excel File যখন ওপেন করি তখন আমরা জানি যে তার লেআউটটা, তার ডিজাইনটা এমন। আমরা সাধারণত এই উপরের যে পোর্শন, এই যে বুক ওয়ান, এটা হলো আমার এই ফাইলটার নাম। যতক্ষণ আমি সেভ না করব বা বাই ডিফল্ট এই নামে ফাইলটা ওপেন হয়। এখন আপনি যদি অন্য নামে সেভ করেন তাহলে এখানে সেই নামটা চলে আসবে। এগুলো আমরা দেখব। এর পাশাপাশি দেখেন আমরা দেখছি এইগুলোকে মেনু বার বলে। যেমন ফাইলে, আমার ফাইলে বেশ কিছু কাজ আছে, এখানে সবগুলো আমরা দেখবো যে new, open, info, save, save info, save as, share, এগুলো প্রত্যেকটা কাজ আছে। এর পাশাপাশি আমরা দেখবো হোম ট্যাব। হোম ট্যাবে দেখেন অনেক বিষয় আছে। এই যে যতগুলো আমরা দেখতেছি, এটাকে আমরা বলি ফন্ট, এটাকে ফন্টের সাইজ, এটাকে বোল্ড করবো না ইটালিক করব, এই এত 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 যতগুলো আমরা ফাংশন দেখতেছি প্রত্যেকটা ফাংশনের কাজ এখানে আছে। তারপরে ঠিক সেম ভাবে আমরা যদি ফর হোমের পরে যে ট্যাবটা আছে ইনসার্ট, এখানে যাই, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক বিষয় আছে যেটা আমরা পিকচার ইনসার্ট করতে পারি, টেবিল তৈরি করতে পারি, আমাদের অনেক শেপ এখান থেকে আমরা তৈরি করতে পারি, আমাদের বিভিন্ন চার্ট তৈরি করতে পারি। এগুলো আমাদের অনেক সুন্দর সুন্দর অপশন আছে যেগুলো আমাদের ডেটা অ্যানালাইসিসের কাজে ব্যাপকভাবে প্রয়োজন হবে।
Page layout, page Layout টা বলতে আমরা এই পেজটার সাইজ কেমন করব, পেজের মার্জিন কিভাবে দেব, ওরিয়েন্টেশন কিভাবে করব, প্রিন্ট এরিয়া কতটুকু রাখবো, ব্যাকগ্রাউন্ড কোনো কালার দেবো কিনা, অনেক বিষয় আশয় আছে। যেমন আমি দেখতেছি, আমরা বলেছি এর আগের দিন, এটা প্রত্যেকটা এক একটা সেল এবং এই সেলগুলোর কিন্তু একটা অ্যাড্রেস আছে। এই সেলগুলোকে আমরা চাইলে এই সেল আমরা এই যে গ্রিড লাইন দেখা যাচ্ছে সেই গ্রিড লাইন, এই যে ভিউ, এটাকে আমরা অফ করেও দিতে পারি। সেল কিন্তু আছে, দেখেন প্রত্যেকটা সেল আছে কিন্তু গ্রিড লাইন আমার অফ আছে। আমি আবার যদি এখানে ক্লিক করি তাহলে আমার গ্রিড লাইন চলে আসছে। তো এখানে মানে লটস অফ থিং আছে যে জিনিসগুলো নিয়ে আমরা কাজ করব। এখানে আমাদের ফর্মুলাগুলো আছে, কাজ করবো। এখন যদি আমি প্রত্যেকটা ভিতর থেকে একটা একটা করে পোর্শন দেখাতে থাকি সেটা আপনাদের ঠিক মতো মনে থাকবে না বা আপনারা ভুলে যেতে পারেন। সেজন্য আমরা প্র্যাকটিক্যালি ক্লাস করব এবং প্র্যাকটিক্যালি কাজ করার সময় যেইটুকু আমার লাগবে ঠিক সেটুকু আমরা দেখব। আমরা যদি প্রথমে আমাদের সিলেবাসটা দেখি, এখানে আমরা এগুলো দেখলাম, ফাংশন আমরা দেখলাম, আমাদের ওয়ার্কবুক দেখলাম। এই যে আমাদের এক্সটেনশন, ফাইল এক্সটেনশনটা কি এটা আমরা দেখব। যে আমরা যখন একটা ফাইলকে সেভ করি তখন ওই নাম, যে নাম দিয়ে সেভ করি তার সাথে ডট দিয়ে যদি এক্সেল ফাইল হয় সেটা হতে পারে এক্সেল এস অথবা এক্সেল এস এক্স, যদি ওয়ার্ড ফাইল হয় সেটা ডট ডক হয়, যদি আমাদের সেটা পিডিএফ ফাইল হয় ডট পিডিএফ। এই জিনিসগুলো সম্বন্ধে আমরা দেখব। এর ভিতরে আমরা title bar, ribbon, formula bar, এই যে ফর্মুলা বারটা কি জিনিস এটা আমরা একটু দেখে আসি, খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এখানে যাই, এই যে যে অপশনটা আমরা দেখতেছি এটা কিন্তু ফর্মুলা বার। এটাকে আমরা বড় ছোট সবই করতে পারি। দেখেন এখানে যদি এই যে ডাবল অ্যারো যখনই আসছে আমরা চাপ দিয়ে যদি নিচের দিকে টানি আমার এটা বড় হচ্ছে, আবার উপরের দিকে নিয়ে গেলে আমি ছোট হচ্ছে। প্রয়োজন ভেদে এটা বড় হতে পারে। এই ফর্মুলা বার আমরা যখন বিভিন্ন প্রকার ফর্মুলা নিয়ে কাজ করব, অটো সাম হতে পারে, পার্সেন্টেজ হতে পারে, রেশিও অ্যানালাইসিস হতে পারে, লটস অফ থিং। আমার পার্সেন্টেজ এবং উইন এবং লস যে পার্সেন্টেজ সেগুলো আমরা যখন বের করব তখন আমাদের বিভিন্ন প্রকার ফর্মুলা আমরা ইউজ করব। এগুলো আমরা শিখবো আস্তে আস্তে। এর পাশাপাশি আমরা যদি যাই, জুম আউট করতে হয় কিভাবে, জুম ইন করতে হয়, একটা এক্সিস্টিং ফাইল আছে। যাই হোক, আমরা এইগুলো নিয়ে কাজ করব। আমরা প্রথমেই শুরু করি। দেখেন আমরা বলেছি এটা একটা সেল, এটাকে বলেছি কলাম, এটাকে বলেছি রো। দেখেন প্রত্যেকটা ঘর বাই ডিফল্ট একটা নির্দিষ্ট সাইজ থাকে, এই সাইজটাকে ছোট বড় করা যায়। যেমন এই যে যে দুইটা, আমি যদি এটাকে বড় করতে চাই, এই দুইটা সেলের যে জয়েন্ট এখানে গেলে এখান থেকে আমরা মাউস চিপে ধরে চেপে ধরে আমরা যদি ডান দিকে সরাই আমরা বড় হবে। আমরা আবার এই নিচেরটা এখানে সরাইতে চাই, এখানে এই জয়েন্টের চাপ দিয়ে আমি নিচের দিকে যাই, বড় হবে। এইটাকে দেখেন আমরা যদি মনে করি এখানে আমরা একটা লেখা লিখব যে সেকেন্ড Second class. আমরা বলেছি যে লেখাটা আমার নিচে থাকে বাই ডিফল্ট। আমি এই লেখাটাকে যদি উপরের দিকে উঠাইতে চাই, দেখেন এইটা হলো আমার পজিশন। তাহলে এই অ্যালাইনমেন্ট যেটা আমাদের এখানে যে কয়টা আছে, এই ছয়টা, এই ছয়টা কিন্তু অ্যালাইনমেন্ট এটাকে বলে। অ্যালাইন লেফট, অ্যালাইন আমার এখন আছে কি, এখন এটা সিলেক্ট হয়ে আছে অ্যালাইন ডাউন এবং সেটা হলো বটম, এটা হলো সবার নিচে। আমি যদি এটাকে দিই অ্যালাইন মিডিল, দেখেন আমার লেখাটা মিডিলে চলে আসলো। আমি যদি অ্যালাইন আপ দিই, সেটাকে আমার টপে চলে আসলো। তো আমরা দেবো মিডিল। এটা গেল আমার উপর নিচে। এবার এই যে এটা যেটা আছে এটা কিন্তু পাশাপাশি, যখন আমি এটাতে ক্লিক করব, এটা অ্যালাইন লেফট, অলরেডি আমার অ্যালাইন লেফটে ক্লিক হয়ে আছে। আমি যদি এটা ক্লিক করি তাও দেখেন সেম। আমি যদি এটাকে মিডিল সেন্টার, এটা সেন্টারে চলে আসলো। আমি যদি এটা কিন্তু এটাকে রাইটে চলে আসলো। তাহলে এই জিনিসটা, এই ছয়টা জিনিস সম্বন্ধে আমরা বুঝলাম। এর পাশাপাশি দেখেন এই লেখাটাকে আমি বোল্ড করতে চাই, দেখেন বোল্ড হয়ে গেল। আমরা ইটালিক করতে চাই, ইটালিক হয়ে যাবে। আমরা এটা একটু ভালো বোঝা যাবে যদি আমরা লেখাটাকে বড় করি। দেখেন লেখাটাকে আপনি এখানে যেটা আছে এটাকে ইনক্রিজ ফন্ট সাইজ, এটা ডিক্রিজ। আমরা এখান থেকেও করতে পারি। এখানে যখন ক্লিক করছি, আমার এই যে এই পয়েন্টে যখন ক্লিক করছি, দেখেন আমার অনেকগুলো লিস্ট আছে। আমি যখন এইট দিচ্ছি ছোট হচ্ছে, আমি যখন নিচের দিকে যাচ্ছি, আমি যখন এটা দিচ্ছি অনেক বড় হয়ে যাচ্ছে। তার মানে আমরা সাইজ যেমন এখান থেকে ছোট বড় করতে পারি, আবার এটাও ছোট বড় করতে পারি। একবার করে ক্লিক করবেন, একটা করে সাইজ বাড়বে। আবার এটাকে ডিক্রিজ যেটা একটা করে করবেন, ছোট হবে। তাহলে আমরা আমরা আরেকটা জিনিস দেখি, ফন্ট। এই ফন্ট যদি আমরা এক একটা এক এক রকম দিই, দেখেন এটা হলো আমরা এরিয়াল ব্ল্যাক। আমরা যদি এটাকে এরকম দিই, দেখেন এর চেহারাটা এরকম হয়ে যাচ্ছে। আমরা যদি এখান থেকে যেটাকে আমরা দেব, আবার বাংলা লেখা দিলে বাংলা আমার চলে আসবে ফন্ট। আমরা এই জিনিসগুলো আমরা দেখলাম বা বুঝলাম। তাহলে একটা কিভাবে আমরা এখন পর্যন্ত যেটুকু শিখলাম, যদি একটু সামারাইজ করি, কিভাবে একটা সেলকে আমরা ছোট বড় করতে পারি, সেই সেলের ভিতরে আমরা কিভাবে লিখতে পারি, সেই লেখাটাকে আমরা অ্যালাইনমেন্ট করতে পারি কিভাবে, এবং এটাকে আমরা লেখাটাকে কিভাবে ফরম্যাট করতে পারি, সেই লেখার আমরা ফন্ট চেঞ্জ করতে পারি, সাইজ করতে পারি। আবার আমরা যদি যেমন এটা ইটালিক বাঁকা হয়ে আছে, এটাকে যদি আমি আরেকবার ক্লিক করি ইটালিক সরে যাবে। এটাকে আমরা যদি আরেকবার ক্লিক করি বোল্ড কিন্তু চলে যাবে। বোল্ড হালকা চেঞ্জ হচ্ছে, আপনি বুঝতে পারবেন না, বা আরো ইয়ে হলে বুঝবেন। আন্ডারলাইন, আমরা নিচে দাগ দিতে চাই আন্ডারলাইন। তাহলে এই পোর্শনটুকু আমাদের প্রায় শেষ। এবং আরেকটা জিনিস আমি দেখাবো, দেখেন এটা হলো এই যে সেল কালার করার জন্য এই দুইটা কালার, এ যেটা দেখাচ্ছে এটা হলো লেখার কালার, যেটাকে আমরা বলছি ফন্ট। আমি যদি এটা ক্লিক করি দেখেন লেখার কালারটা চেঞ্জ হবে, দেখেছেন? আপনি এই ডান পাশে ক্লিক করবেন অনেক কালার আছে, এর পাশাপাশি মরে যাবেন, মরে আরো কালার আছে। এখান থেকে যেটা আপনি সিলেক্ট করেন, দেখেন ওকে করেন, আমার লেখা কিন্তু কালার হয়ে যাবে।
এটা যেমন আমার ফ্রন্ট কালার, এটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড কালার। ব্যাকগ্রাউন্ড এই সেলটার কালার আমরা একটু দেখি। আমরা যদি কোনো একটা হালকা কালার দিই, দেখেন আমার সেল চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি যদি হালকা কালার দিই, চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা এইগুলো নিয়ে এখানে আপনি যখন অনেক অনেক কালার দেখতে পাবেন, কাস্টম, স্ট্যান্ডার্ড, আপনি যেটা দিবেন সেটা দিয়ে ওকে করবেন, এটা হয়ে যাবে। আরেকটা বিষয়, এখন এই কালারটাকে যদি আমি অফ করতে চাই, এখানে যাব নো কালার, এটাই যাব ব্ল্যাক কালার বা অটোমেটিক যেটা। তাহলে আমরা এই পোর্শনের কাজটা আজকে শিখলাম। আরও এখানে অনেক কিছু আছে যেগুলো আমরা শিখব। তাহলে এই যে সেকেন্ড লেসন বা সেকেন্ড ক্লাস, এটাকে আমি আরেকটা জিনিস আমি আপনাকে দেখাবো। এর মাঝখানে একটা জিনিস বাদ পড়ে গেছে, যেটা হলো আমরা দেখতেছি আমার বর্ডার দেওয়ার ক্ষেত্রে আমি এখানে যখন ক্লিক করতেছি, এখানে একটা বাই ডিফল্ট দেওয়া থাকে বটম বর্ডার। এখানে আমরা গেলে আরও আছে bottom border, top border, left border. আসলে এটা কি? যেমন দেখেন আমি দিলাম যে অল বর্ডার, তাহলে আমি যেখানেই যাই দেখেন এইটাকে আলাদা একটা বর্ডার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখেন আমরা যদি মনে করি যে এখান থেকে পেজ লেআউটে যে আমরা একটা জিনিস দেখেছিলাম ভিউ, এই ভিউটাকে উঠাই দিই, তাহলে আমরা আরো ভালো করে দেখতে পাবো। দেখেন আপনি যেখানে যাচ্ছেন দেখেন এটা এটাকে এটা বর্ডার দিয়ে দিয়েছে। এই বর্ডারটা বিভিন্ন ধরনের হতে পারে। আমরা আবার হোমে যাই, এই বর্ডারটাকে যদি আমি আরো গাঢ় করতে চাই, এটা গাঢ়, দেখেন গাঢ়। এই বর্ডারটাকে যদি আমি আরো চেঞ্জ করতে চাই, এখানে তো অনেক রকম আছে, নিচে দেখেন দুইটা বর্ডার আছে, আমি দিলাম ডাবল। তো এইভাবে আপনি যেটা আপনার প্রয়োজন সেই অনুযায়ী আপনি করতে পারেন। এখানে যেগুলো মোর বর্ডার, আপনি এরকম বর্ডার দেন উপরে, এই পাশে, এই পাশে, সব দিকে আমি আলাদা আলাদাও দিতে পারি। দেখেন সব দিকে ডাবল বর্ডার। তাহলে আমরা যে পোর্শনটুকু দেখলাম এখন পর্যন্ত, এই যে জিনিসটুকু আমরা দেখলাম, এটুকু কাজ আমরা শিখেছি। এখন আমরা ভাববো বা বুঝবো যে এইটাকে আমাদের এখানে আরো কিছু আছে কপি পেস্ট, আমরা জানি কি কপি পেস্ট কিভাবে করা যায়, এগুলো আমরা দেখবো আস্তে আস্তে। তাহলে আমরা আমরা আজকে যে পোর্শনটুকু কাজ দেখলাম, শুধুমাত্র হোম ট্যাবের একটা অল্প একটা পোর্শন দেখলাম। এই পোর্শন দেখার পরে এখন পর্যন্ত আমরা যেটা শিখছি বা যেটা বুঝছি যে এই ফাইলটাকে আমরা তৈরি করলাম, ক্রিয়েট করলাম, এটাকে আমরা সেভ করব, এটাকে আমরা ওপেন করব। এখন এটাকে আমরা ছোট বড় যেমন আমরা এখান থেকে টেনে হিঁচড়ে করতে পারি, আবার এখান থেকেও করতে পারি। দেখেন এই ফাইলটা যেটা আমরা কাজ করব সেই ফাইলটাকে কিন্তু সিলেক্ট থাকতে হবে, সেই সেলটাকে আমরা আবার আগের মতো করে দিই।
আমরা এই সেলটাকে যখন ছোট বড় করব, দেখেন হোমে যখন যাচ্ছি আমাদের এখান থেকে ফরম্যাটের একটা অপশন আছে। আমরা এই সেল সিলেক্ট মানে এই সেল ফরম্যাট, এই সেল সিলেক্ট মানে কাজ করলে এই সেল ফরম্যাট। তাহলে এটাকে যেহেতু ফরম্যাট করবো, এখানে যাচ্ছি, এটা রো হাইট কমানো বাড়ানো হতে পারে, নব্বই আছে এখন, আমরা যদি এটা পঞ্চাশ দিই, দেখেন ছোট হয়ে গেল। আমরা যেমন এটা রো হাইট দেখলে আমরা উইডথ দেখবো, উইডথটাকে সাতাশ আছে, এটা করলাম আমরা ষোলো সাপোজ, এন্টার, দেখছেন এই যে লেখা। এখন এই লেখাটা দেখেন আমার দুই দিকে বের হয়ে গেছে, কিন্তু আমি চাচ্ছি এই ঘরের ভিতর ডাবল লাইন আসবে, আমরা দুই দিকে যাব না, কারণ এই সেলটার বাইরে চলে গেছে। এই দেখেন আমাদের র্যাপ টেক্সট যেটাকে বলি, এখানে যখন ক্লিক করবো দেখেন আমার চলে আসলো। এটাকে আমি হয়তো আর একটু দেখতে সুন্দর লাগে এমন করে দিলাম। আবার যদি আমি সেম লাইনে নিতে পারি চাই, র্যাপ টেক্সটটা আবার ক্লিক করবো, এবং সেক্ষেত্রে এটাকে আমরা আমাদের প্রয়োজন মতো বড় করে নিলাম, বড় করে নিলাম। এইভাবে আমরা কাজ করতে পারি। আর একটা জিনিস আমি দেখাবো যে এই এখানে এখানে একটা লেখা, আমি যদি এইটা কি বলতে কি বলছে ওরিয়েন্টেশন, আমরা লেখা ওইদিকে, এখানে বিভিন্ন দিকে আমরা লেখা উপরে নিচে করতে পারি, পাশাপাশি করতে পারি, যে জিনিসগুলো আমরা পরবর্তীতে দেখব। তাহলে আজকে আমরা এখন পর্যন্ত যেটুকু দেখলাম একটা এক্সেল ফাইল জেনারেট করা, সেই এক্সেল ফাইল জেনারেট করার ক্ষেত্রে হোম ট্যাবের ভিতরে আমরা কিছু পোর্শনের কাজ করলাম। যেই যেই কাজগুলো আমরা করলাম, কিভাবে ফন্ট চেঞ্জ করা হয়, কিভাবে কালার করা হয়, কিভাবে অ্যালাইনমেন্টগুলো ঠিক করা হয়, কিভাবে র্যাপ টেক্সট করা হয়, এইগুলোকে আমরা দেখে এইটাকে এই ফাইলটাকে আমরা সেভ করব। সেভ করার জন্য আমরা কোথায় যেতে পারি দেখেন, এই যে একটা আমরা এখানে সরাসরি ক্লিক করতে পারি, ক্লিক করলে আমাদের সেভ অপশন আসবে। আবার আমি এই ফাইল থেকে যে এখানে গেলে সেভ অপশন আসবে। আবার আমরা শর্টকাট কন্ট্রোল এস, যদি কন্ট্রোল চেপে ধরে যদি এস চাপি তাও এই অপশন আসবে। অনেকগুলো অপশন আছে, তবে আমরা প্রথমত ফাইল থেকে সেভ করব। File save, save কোন জায়গায় করব আমরা? এই আমার ডেস্কটপে। ডেস্কটপের ভিতরে আমাদের যে Microsoft Excel tutorial আছে, এখানে আমরা লেসন টু এর ভিতরে সেভ করব। নাম কি দেব? L E double S O N lesson দিয়ে সেভ করব। তার মানে কি, এটা কিন্তু আমি এই ওয়ার্কবুকটাকে আমরা লেসন টু নামে সেভ করে রেখে দিলাম। এখন আমরা এই কম্পিউটার বন্ধ করে আমাদের যে কোনো কাজে চলে যেতে পারি পারি। এবার পারার পরে পরবর্তীতে আমি যখন এসে মনে করলাম এখানে আবার আমি কিছু কাজ করব, তখন আমার এক্সিস্টিং এটাকে আমরা কিভাবে ওপেন করতে পারি দেখেন, এখান থেকে মাইক্রোসফট এক্সেলে আমি গেলাম, মাইক্রোসফট এক্সেলে যাওয়ার পরে আমি এখান থেকে এই যে Lesson two, এটা আমার রিসেন্ট File হিসেবে আমি ক্লিক করলে এখান থেকে ওপেন হয়ে যাবে, অথবা আমরা নিউ File ওপেন করে সেখান থেকে File থেকে ওপেন, আমরা যেহেতু সেভ করে রাখছি সেটাকে ওপেন করব। কোথা থেকে ওপেন করব? আমরা জানি এটা সেভ করেছি ব্রাউজে, যে ডেস্কটপ, এই ফোল্ডারের ভিতরে Lesson two, এর ভিতরে Lesson two, আমরা এটা ওপেন করব। দেখেন আমরা যে পর্যন্ত সেভ করছিলাম সে পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকে আমরা আর বেশি আগাবো না, আজকে এই পর্যন্তই থাকবে। তাহলে আমরা আজকে কি জিনিস শিখলাম সেটা আমরা একটু আরেকবার রিভিউ করে নিই। আমরা আজকে শিখলাম কিভাবে আমাদের এক্সেলের ইন্টারফেসগুলো কি কি, ট্যাব লেআউটগুলো কি, কিভাবে একটা Excel File create করতে হয়, কিভাবে সেভ করতে হয় এবং সেভ ফাইলকে কিভাবে ওপেন করতে হয়। এই বিষয়গুলো আপনারা যেটুকু দেখেছেন, যেটুকু শিখেছেন, সেই জিনিসগুলো নিয়ে আপনারা একটু কাইন্ডলি প্র্যাকটিস করেন। আপনারা নিজের একটা ওয়ার্কবুক তৈরি করেন, সেটাকে সেভ করেন আবার সেটাকে ওপেন করেন এবং আপনারা আপনাদের মতো করে তৈরি করেন। যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।